আজকে শুভ উদ্বোধন হতে যাচ্ছে Yummy Arena restaurant and Chinese. দীর্ঘ এক মাস পরিশ্রম শেষে আজকে শুভ উদ্বোধন হতে যাচ্ছে Yummy Arena Chinese and restaurant. শুভ উদ্বোধন ইতিমধ্যে হয়ে গেছে। তো আমি বসে আছি ইয়াম্মি অ্যারেনার চাইনিজ রেস্টুরেন্টের ভিতরে। এখানে ইয়াম্মি অ্যারেনার ওনার রয়েছেন। আমি তার কাছ থেকে জানতে চাচ্ছি যে তিনি সাধারণ দর্শকদের জন্য এবং পর্যটকের জন্য বা ভালো মানের এই খাবারের পাশাপাশি পিক তোলা নিয়ে ব্যস্ত বা সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য লালমোহনের দিক থেকে অনেক রেস্টুরেন্ট থেকেও ভিন্ন রকমের একটি চাইনিজ তৈরি করেছেন বা উদ্বোধন করেছেন আজকে। তো পর্যটকদের জন্য তাদের মন কাড়তে কি কি তারা পদক্ষেপ নেবেন, নতুন উপলক্ষে ডিসকাউন্ট অবশ্যই থাকার কথা, এটা সাধারণ জনগণের মনে প্রশ্ন থাকিয়ে যায়।
Yummy Arena fast food and Chinese restaurant আমি এবং আমার ভাই, আমরা দুই ভাই মিলেই চালু করেছি। আমাদের রেস্টুরেন্ট লাঙ্গলখালী আব্দুল ওয়াহাব স্কুলের সামনে ছিল। সর্বপ্রথম আমরা ওখানে শুরু করি ছোট পরিসরে, একদম ছোটভাবে। আমরা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এখানে অনেক সুন্দরভাবে আমরা ফুটিয়ে তুলতে পারছি। কিন্তু আমাদের একটাই সমস্যা ছিল, এখানে আমরা কাস্টমারের জায়গা দিতে পারতাম না বা বসার মতো এরকম সুন্দর একটা পরিবেশ ছিল না। এখন আলহামদুলিল্লাহ আমরা কাস্টমারের ওই ছোট রেস্টুরেন্ট থেকে শুরু করে কাস্টমারের ভালো রিভিউ পাইছি, খাবারের ভালো প্রশংসা পাইছি। তার জন্য কাস্টমারের দিকে চিন্তা করে আমরা এখন আলহামদুলিল্লাহ লাঙ্গলখালী ব্রিজের দক্ষিণ পাশে তেলের পাম্প সংলগ্ন ওইখানে আমরা আমাদের নিজস্ব জায়গায় এবং খুব সুন্দর মনোরম পরিবেশে বসার মতো, ছবি তোলার মতো এবং ভালো খাবারের সুব্যবস্থা, সকল কিছু আলহামদুলিল্লাহ সকল কিছু সুন্দরভাবে করে, জানি না কতটুকু সুন্দর হয়েছে, বাকিটা কাস্টমার বলবে, আসবেন দেখবেন। কিন্তু আমি মনে করি, আশা করি আলহামদুলিল্লাহ আমরা অনেক সুন্দরভাবে সাজাইতে পারছি। ছবি তোলার জন্য বা নতুন প্রজন্মের নতুন জেনারেশনের যারা আছে তাদের জন্য আমরা সুন্দর পরিবেশ করতে পারছি। এবং আমাদের এখানে ফ্যামিলির জন্য আলাদাভাবে একটা কেবিন আছে। অনেক সময়
আমরা জানতে পারছি যে ইয়াম্মি অ্যারেনার যিনি ওনার রয়েছেন উনি নাকি শেফ। তো শেফ হিসাবে তিনি অবশ্যই তার চাইনিজের নাম করার জন্য ভালো মানের খাবার তৈরি করবেন বলে আশাবাদী।
মেন মালিক যে, উনি আমার বড় ভাই, আর উনি নিজেই শেফ। উনি এই লাইনে মানে রেস্টুরেন্ট ইয়েতে জগতে উনি দীর্ঘদিন যাবৎ উনি এই জগতে চাকরি করছেন বা কর্মরত ছিলেন। ঢাকায় বড় বড় রেস্টুরেন্ট উনি চাকরি করছেন এবং লালমোহনেও কিছু কিছু রেস্টুরেন্টে সর্বপ্রথম ওনার হাত থেকেই শুরু। ওনার এবং নিজেরাই শেফ। আমরা কাস্টমারের জন্য ভালো কিছু করবো, ভালো খাবারের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এই আমাদের 120টার মতো আইটেম আছে।
যুবক যারা আছেন তারা খাবার পাশাপাশি ছবি তুলতে কিন্তু সবচেয়ে বেশি আগ্রহী। তো পিক তোলার জন্য বা কিরকম আকর্ষণীয় জিনিস থাকছেন যে দর্শক পিক তুলবেন, তো আমি ভাইয়ের কাছ থেকে জানতে চাবো যে ভাইয়া এটা সবচেয়ে বেশি ভালো লাগছে।
আমার সবচেয়ে বেশি ভালো লাগা হলো পজিশন। ইয়াম্মি অ্যারেনার যে পজিশনটা, এই পজিশনে যদি কেউ লং ড্রাইভে আসে, পর্যটন কেন্দ্র হিসেবে ভোলাতে ঘুরতে আসে, তার জন্যে এই জায়গাটা পারফেক্ট একটা জায়গা হবে। আমাদের লালমোহনে তথা লাঙ্গলখালীতে এই প্রথম ইয়াম্মি অ্যারেনা এমন কিছু অর্গানাইজ করছে যেটা আর কেউ করে নাই। সেক্ষেত্রে আমি অনেককেই বলতে পারবো যে আপনারা আসতে পারেন, দেখতে পারেন, মানে আপনাদের স্বাদও নিয়ে দেখতে পারেন। যতটুকু সম্ভব আশা করি খুব ভালো হবে। আমি একজন কাস্টমার হিসেবে এটা আমার ওপিনিয়ন শেয়ার করতেছি।
আমরা রয়েছি ইয়াম্মি অ্যারেনার প্রথম ফার্স্ট কাস্টমার লালমোহনের জনপ্রিয় একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো। তিনি উদ্বোধনের পরপরই কিন্তু তিনি খাবার অর্ডার করছেন, যে খাবারের মান কিরকম হবে এবং তারা খাবার পাশাপাশি পিকচার তুলতে খুবই আগ্রহী, তাদের জন্য কিরকম সুব্যবস্থা থাকছে?
আসলে যেহেতু আমাদের এলাকায় এই প্রতিষ্ঠানটি উদ্বোধন হচ্ছে এবং আমাদের ভাই ব্রাদার, ছোট ভাই ব্রাদার, আমরা সেই হিসাবে আগে থেকেই আমরা ছোট আকারে যখন ছিল প্রতিষ্ঠানটা তখন আমরা কিছু মাঝে মাঝে খেয়েছি। তখন থেকে এই প্রতিষ্ঠানের যে সকল খাদ্যদ্রব্য তারা তৈরি করতেছে এবং আমরা খাইতেছি, মাশাআল্লাহ সব দিক দিয়ে আমরা ভালো পেয়েছি। এবং আমরা সেই সুবাদে আজকে যেহেতু উদ্বোধন হচ্ছে, সেই উদ্বোধন উপলক্ষে আমরা একটু আগে এসেছি, এসে দেখলাম যে উদ্বোধনের কাজ সম্পন্ন হয়ে গেছে। আমরা পরপরে বলছি যে এখন এই মুহূর্তে কি খাবার আছে, তারা বলছে যে এই মুহূর্তে আমাদের কাছে আপাতত দুইটা আইটেম আছে। তা আমরা বলছি যে আমরা একটু কফি খাবো। তো আমাদেরকে মাত্র এই যে কফি দেওয়ার পর আমরা কফি খাইতেছি। তবে অন্যান্য জায়গাতে আমরা কফি খেয়েছি, কিন্তু তবে প্রথম উদ্বোধন হিসেবে মাশাআল্লাহ দেখতেছি যে খুবই ভালো লাগতেছে। তবে আমরা আশাবাদী যাতে সামনের দিকে আরো ভালো মানের জিনিস এখানে তৈরি হবে এবং আমাদের আশেপাশে যারা আছে আত্মীয় স্বজন, পাড়াপড়শি এবং বন্ধু বান্ধব যারা আছেন সবাই এখানে আসবেন এবং ভালো ধরনের খাদ্যদ্রব্য এখানে তারা সরবরাহ করবে। আর আমরাও আশাবাদী যে তাদের কাছ থেকে আমরা ভালো ধরনের খাদ্য যাতে পাইতে পারি সবসময়। ব্যবসা প্রতিষ্ঠানের মালিক যারা আছে তাদের কাছে আমরা এতটুকুই আমাদের চাওয়া, যাতে যে কোনো জিনিসে অল্প দাম হোক, অল্প দামের ভিতরে যাতে সুস্বাদু খাবার তারা তৈরি করতে পারে আর কাস্টমারে খায় যেন সেটা এক এক জায়গায় প্রচার করতে পারে।